চাকরির জন্য যারা প্রথম প্রস্তুতি নিচ্ছ, যারা অঙ্কে খুবই কাঁচা, তাদের জন্য আজকে শতকরা থেকে মানে পার্সেন্টেজ থেকে একটা অঙ্ক, যে অঙ্কটা প্রায় রেল পিএসসি কম্বাইন্ডে আসে কিন্তু, তাই তোমরা প্র্যাকটিস করো, এই ধরনের অঙ্ক খুব আসে। অঙ্কটা কি বলছে, চোদ্দ লিটার চিনির দ্রবণে থেকে চার লিটার জলে বাষ্পীভূত করা হলো। কি বলছে, চোদ্দ লিটার চিনির দ্রবণ, মানে একটা চিনির দ্রবণ আছে যেটা চোদ্দ লিটার, তবে এখানে ব্র্যাকেটে একটা জিনিস বলেছে কি, যে ফাইভ পার্সেন্ট চিনি আছে। কোথায়? চোদ্দ লিটার যে চিনির দ্রবণটা তার মধ্যে ফাইভ পার্সেন্ট কি আছে, চিনি আছে। এখান থেকে বলছে চার লিটার জল বাষ্পীভূত করা হলো, অবশিষ্ট দ্রবণে চিনির শতকরা পরিমাণ কত? বলছে বাকি যে চিনিটুকু থাকে সেটা শতকরা কতটুকু পরিমাণ আছে আর কি, চিনির পরিমাণটা কতটুকু সেটাই জানতে চেয়েছে আমাদের উত্তরে। কেমন? তাহলে কি বলছে, অবশিষ্ট চিনি কোনটুকু? প্রথমে ছিল চোদ্দ লিটার, সেখান থেকে চার লিটার যদি চলে যায়, বাষ্পীভূত হয় মানে চলে যায়, সেখান থেকে চার লিটার চলে গেলে থাকে কত? দশ লিটার। এটা আর করছি না, এখানে করে দিয়েছে, তাও আমি মুখে মুখে বলে দিচ্ছি কি করে মুখে মুখে অঙ্ক করতে হয় সেটা তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো, এবারও পাবে। চোদ্দ লিটার থেকে মানে বলছে অবশিষ্ট দ্রবণ কতটুকু, চোদ্দ লিটার ছিল প্রথম, চার লিটার বেরিয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, বাষ্পীভূত হয়ে যাচ্ছে, থাকে কত? দশ লিটার। এরকম করে করে নিতে হবে। তাহলে চোদ্দ লিটারে আছে কত? Five percent. আগে অঙ্কটা কিন্তু বুঝে নেবে, পরে অঙ্ক করবে। চোদ্দ লিটারের মধ্যে ফাইভ পার্সেন্ট আছে কিন্তু চিনি গোলানো আছে, চার লিটার বেরিয়ে গেলে অবশিষ্ট দ্রবণে চিনি কতটুকু আছে? দেখো এখানে একটু কত সুন্দর একটু বুদ্ধির জায়গা আর কি, এই জায়গাটাই হচ্ছে অঙ্কের মেইন বিষয় আর কি, যে ফাইভ পার্সেন্ট আছে চিনি। একটা জিনিস দেখো, জল বাষ্পীভূত হয়, চিনি কিন্তু বাষ্পীভূত হয় না। কি বললাম? জল বাষ্পীভূত হয়, চিনি কিন্তু বাষ্পীভূত হয় না। এইখানটাই ঘুরানো ঘুরিয়ে দিয়েছে বুদ্ধি করে, যাতে তোমরা বলো কি যে হ্যাঁ চিনিটা বাষ্পীভূত হয়, কিন্তু চিনি কখনো বাষ্পীভূত হয় না, জল বাষ্পীভূত হয়। হুম, তাহলে চিনি কিন্তু সমানই থাকবে, আগেও যেমন ছিল এখনও তেমন আছে। অতএব কি বলছে, অবশিষ্ট দ্রবণে চিনির শতকরা পরিমাণ কত, এটা আমাকে বের করতে। তাই লিখেছি প্রকৃত দ্রবণ কতটুকু, চোদ্দ লিটার, এই যে লিখেছে চোদ্দ, চোদ্দ লিটারে চিনির পরিমাণ ফাইভ পার্সেন্ট যদি হয় তাহলে প্রকৃত চিনি কতটুকু আছে, ফাইভ পার্সেন্টেজ এটা আমার, তাহলে আছে কতটুকু সেটা দেখি। চোদ্দ গুণ ফাইভ পার্সেন্ট, এই যে নিচে করে দিয়েছি চোদ্দ গুণ পাঁচ বাই একশো, ফাইভ পার্সেন্ট পাঁচ বাই একশো equal to zero point seven, এখানে ডাইরেক্ট করে দিয়েছি। এটুকু আর আমি করতে চাইছিলাম না, তাও আমি করে দিলাম আর কি। হুম, এবার দেখো এরপরে বলছে কি চার লিটার জল কি বাষ্পীভূত হয়ে যায়, তাহলে চার লিটার জল বাষ্পীভূত হয়ে গেলে কতটুকু থাকে? দশ লিটার। কেমন? চার লিটার জল বাষ্পীভূত হয়ে গেলে থাকলো কত? দশ লিটার। আচ্ছা, তাহলে অবশিষ্ট জল মানে কতটুকু? দশ। এই দশ লিটার দ্রবণে চিনি আছে কতটুকু? ওই যে আগে বলেছি, বুদ্ধিটা ঘুরিয়ে দিয়েছি, যে ঘুরিয়ে দিয়েছে অঙ্কটা, যে প্রথমে যখন ছিল তোমার চোদ্দো লিটারে ফাইভ পার্সেন্ট, তাহলে এখন কতটুকু থাকবে? এখনও তো সেই চিনিটা তো আর কমছে না, কিন্তু এখানে বুদ্ধির ওই জায়গাটাই আমাদের অঙ্কের বিষয়। তাহলে দশ লিটার দ্রবণে এই যে চোদ্দো বাই চোদ্দো থেকে চার গেলে দশ, দশ লিটার দ্রবণে চিনি আছে জিরো পয়েন্ট সেভেন লিটার, এক পার্সেন্টে মানে এক লিটার জলে দ্রবণে আর কি চিনি কতটুকু আছে, এটা মাইনাস এটা বাই এটা, আর একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট যা একশো লিটার একই, তাই একশো পার্সেন্টে কতটুকু হচ্ছে একশো লিটার দ্রবণে আমার হচ্ছে জিরো পয়েন্ট এটা ডিভাইডেড বাই কলাম ইন্টু গুণ, বেশি হবে যেহেতু একশো পার্সেন্ট, ঠিক আছে, মানে বেশি, তাহলে বেশি কতটুকু, এটা কাটাকাটি করলে কত হয় সাত হয়, ঠিক আছে, কাটলে এটা সাতই আসবে, ঠিক আছে, তাহলে আমার সাত লিটার। হুম আচ্ছা, তাহলে অবশিষ্ট উত্তর কি হলো? অবশিষ্ট দ্রবণে লিখেছে চিনি আছে কত? সাত লিটার, মনে থাকে যেন, ঠিক আছে, এটাই আমাদের উত্তর কিন্তু আজকে। এবার এটার আমার শর্ট প্রসেস কি দেখো, শর্ট বলতে কি বোঝাচ্ছি আমার, লিখেছি শর্ট, শর্টে আসছি, যেহেতু চিনি বাষ্পীভূত হয় না, যে আগেই বলে দিয়েছি, আবার বলছি চিনি কিন্তু বাষ্পীভূত হয় না, তাই বাষ্পীভূত বা বাষ্পীভবনের আগে চিনির পরিমাণ যা ছিল সমান সমান বাষ্পীভবন পরেও চিনির পরিমাণ কিন্তু তাই, এখানেও আমি লিখে দিয়েছি বোঝানোর জন্য। তাহলে কি বুঝতে হবে তোমাদের, যে বাষ্পীভবনের আগেও চিনি যেমন ছিল, জল বাষ্পীভূত হওয়ার পরেও চিনি তাই, মানে একই কিন্তু চিনি আগেও যা পরেও তাই, শুধু জলটা বাষ্পীভূত হয়েছে। এটাই বুদ্ধির খেলা, অঙ্ক মানেই বুদ্ধি কিন্তু। অতএব এখানে কি করব আমরা, এখানে চোদ্দ আগের পুরাতন যে চিনির পরিমাণ দ্রবণ চোদ্দ গুণ চোদ্দ লিটার গুণ ফাইভ পার্সেন্ট এখানে চিনির পরিমাণ, ঠিক আছে, ফাইভ পার্সেন্টেজ হয়ে গেল। এবার দেখো পরে আছে কতটুকু, দশ লিটার গুণ হচ্ছে, আমরা এটাকে এক্স ধরে নিয়েছি, এক্স ধরে অঙ্কটা আমরা করছি। তাহলে প্রথম চিনির দ্রবণ গুণ ফাইভ পার্সেন্ট, দ্বিতীয় চিনির দ্রবণ গুণ এক্স পার্সেন্ট, এটা আমি জানি না তাই বের করে নিচ্ছি এক্স। আচ্ছা, সরাসরি করলে কি করব আমরা, এই পাশে এক্স, এক্সটা এই পাশে নিয়ে আসি, এটাকে আমরা এই পাশে নিয়ে আসি, বা আমি এখানে যদি এক্স রাখি এই দশটাকে এই পাশে নিয়ে তাহলে তলায় আসবে, তাহলে এটাকে আমি এই পাশে নিয়ে আসলাম আর এক্সটাকে এই পাশে নিয়ে, কাটাকাটি করলাম, কাটাকাটি করলে সাত পার্সেন্ট হয়, এটা আমি কাটাটার দেখাইনি, দুই সাত, ঠিক আছে, তাহলে উত্তর কত সাত পার্সেন্ট। বোঝা গেছে? একদম সহজ। কি প্রথম দ্রবণ গুণ ফাইভ পার্সেন্ট, এই যে প্রথম দ্রবণ চোদ্দ লিটার ফাইভ পার্সেন্ট আছে, দ্বিতীয় দ্রবণ দশ লিটার গুণ এক্স পার্সেন্ট, সমান সমান করলে কাটাকাটি করলে সেভেন পার্সেন্ট হয়ে যাচ্ছে, অতএব উত্তর সেভেন পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, ভালো থেকো বন্ধুরা।